নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পরের ঘটনা। নবুয়তের প্রথম 3 বছর ইসলামের দাওয়াত প্রকাশ্যে ছিল না। ইসলামের প্রাথমিক ইবাদত উপাসনা পালন করা হতো গোপনে গোপনে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একান্ত পরিচিত এবং বিশ্বস্ত লোকজনদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিতেন। কেউ কেউ তার নতুন ধর্মে বিশ্বাস স্থাপন করে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিত। আবার অনেকেই নবীজিকে গালমন্দ করে তাড়িয়ে দিত। তখনও মক্কার কুরাইশরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার নবুয়তের ব্যাপারে বিরোধিতা শুরু করেনি। সমস্যা তখনই শুরু হলো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত হয়ে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। প্রথম দিকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সমবেত করে তার নতুন ধর্মের সত্য বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেন। প্রথম ধাপে কুরাইশরা এর বিরোধিতা শুরু করল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে আরোহণ করে সকলের দৃষ্টি আকর্ষণ করে ইসলামের দিকে আহ্বান শুরু করলেন। হজের মৌসুমে বিভিন্ন গোত্রের মানুষকে সম্বোধন করে ইসলামের বাণী প্রচার করলেন। নানাভাবে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত ধর্মের ব্যাপারে মানুষকে আহ্বান করতে লাগলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আহ্বানের পরিপ্রেক্ষিতেই মক্কার কুরাইশ নেতাদের মাঝে এক বিরাট শত্রুদল তৈরি হয়ে গেল। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুরাইশদের শত্রুতার মূল কারণ ছিল দুটো, একটা ধর্মীয় আর একটা ব্যবসায়িক। ধর্মীয় কারণ তো স্বাভাবিক দৃষ্টিতেই বোঝা যায়, পূর্বপুরুষদের ধর্মীয় গোঁড়ামি, মূর্তি পূজার প্রতি সীমাহীন ভালোবাসা, বহু ঈশ্বরবাদী ধর্মের নামে ধর্মীয় সুবিধাবাদিতার প্রতি আকর্ষণ, এসব ছিল ধর্মীয় প্রধান কারণ। ব্যবসায়িক কারণের মধ্যে অন্যতম ছিল হজ মৌসুমের উপার্জন কেন্দ্রিক বিষয়গুলো। মূলত এর সঙ্গেও কুরাইশদের ধর্মীয় নেতাদের সম্পৃক্ততা রয়েছে। হজ মৌসুমে যখন আরবসহ আশপাশের দেশ থেকে তীর্থযাত্রীরা কাবাঘর তাওয়াফ করতে আসত, তখন কুরাইশ গোত্রের নেতারা এসব তীর্থযাত্রীদের কাছ থেকে নানা রকম চাঁদা বা খাজনা আদায় করত। এছাড়া হজের মৌসুমে কাবাকে কেন্দ্র করে মক্কায় বিরাট মেলা এবং বাজার বসত। এসব বাজারের একচ্ছত্র অধিকার ছিল কুরাইশ নেতাদের হাতে। তারা আগত আরবীয়, পারসিক, সিরিয়ান, মিশরীয়, ব্যাবিলনীয় এবং ভারতীয় মৌসুমী ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা আদায় করত। অনেক কুরাইশ নেতার নিজেদের ব্যবসাও ছিল। তারা বিপুল হারে পণ্য বিক্রি করত এই মৌসুমগুলোতে। এছাড়া কাবাঘরে স্থাপিত বিভিন্ন দেবদেবীর জন্য ভক্ত উপাসকরা যেসব মানত এবং নজরানা পেশ করত, তাও চলে যেত কাবার কথিত রক্ষক কুরাইশ নেতাদের হাতে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন এক ধর্মের কথা বললেন, যে ধর্মে কোনো দেবতা নেই, বহু ঈশ্বর নেই, বলি দেওয়া বা মানত দেওয়ার কোনো অনুশাসন নেই, তখন কুরাইশ নেতাদের হাতে টান পড়াটা ছিল স্বাভাবিক। কুরাইশ নেতারা যে খুব বেশি দেবদেবীর ভক্ত ছিল ব্যাপারটি এমন নয়। প্রথমত ব্যবসায়িকভাবে নিজেদের উদরপূর্তিতে বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা ছিল, আর দ্বিতীয়ত ধর্মীয় গোঁড়ামির জাতাভিমান। এসব কারণে কিছুদিনের মধ্যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকদের শত্রুতে পরিণত হলেন। শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নন, তার নতুন ধর্মের দীক্ষা নিয়ে যারা নিজেদেরকে আলোকিত মানুষ হিসেবে বিভাসিত করার প্রত্যয় নিয়েছিলেন, তারাও শিকার হলেন নানা রকম নিপীড়ন এবং নির্যাতনের। বাদ গেলেন না নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্যরাও। তাদের উপরও নেমে আসতে লাগলো বিভিন্ন প্রকার অপমান এবং লাঞ্ছনার সুতীক্ষ্ণ শোল।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা এতদিন তার সংসার এক হাতে সুখের সরোবরে সঞ্চিত করে রেখেছিলেন, এবার আরেক হাতে তুলে নিলেন কষ্ট এবং যতনার গভীর নদী। দিন যেতে লাগলো আর মক্কার কুরাইশদের নির্যাতন নিপীড়ন বাড়তেই লাগলো। কখনো আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জুতা দিয়ে পিটিয়ে অজ্ঞান করা হলো, খাব্বাবকে কয়লার আগুনে ছুঁড়ে মারা হলো, ইয়াসির এবং সুমাইয়াকে শহীদ করে দেওয়া হলো, বেলালকে তপ্ত রোদে শুইয়ে রাখা হলো। আরও যারা আছেন, যারা আল্লাহর নামে শপথ করেছিলেন একত্ববাদের, তাদের সবাইকে নানাভাবে গঞ্জনা সহ্য করতে হলো। কিন্তু কেউ ইসলাম ছেড়ে পৌত্তলিক ধর্মে ফিরে গেলেন না। সকল নির্যাতন নিপীড়ন সহ্য করে ঘোষণা করে যেতে লাগলেন আহাদ আহাদ ধ্বনি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় তিন মেয়ে তখন প্রাপ্তবয়স্ক হয়েছেন, জয়নব, রুকাইয়া এবং উম্মে কুলসুম। তিনজনই বিবাহিতা। বড় মেয়ে জয়নব ইতোমধ্যেই স্বামীর ঘরে সংসার শুরু করেছেন। তার স্বামী খাদিজা রাদিয়াল্লাহু আনহার বোন হালা বিনতে খুয়াইলিদের ছেলে আবুল আস ইবনে রবিয়া। ছোট মেয়ে দুজনের সংসার শুরু করা না হলেও তাদের বাগদান সম্পন্ন হয়ে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার সঙ্গে। আর একটু বয়স হলে তারাও স্বামীর ঘরে চলে যাবেন। কিন্তু সময় বদলে গেছে। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন জেনে তার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করতে উৎসুক ছিল মক্কার প্রভাবশালী ব্যক্তিরা, তারা এখন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে ব্যস্ত। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে একজন আরেকজনের চেয়ে অগ্রগামী। এরই মধ্যে কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিল, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েদের যাদের সঙ্গে বিয়ে দিয়েছেন তাদের সকলকে তালাক দিতে বলবে। দ্রুত এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হলো। আবু লাহাব তার দুই ছেলের সঙ্গে নির্বাচিত কনে রুকাইয়া এবং উম্মে কুলসুমের সঙ্গে তাদের ছেলেদের বিয়ে ভেঙে দিলেন। কুরাইশ নেতারা একই দাবি নিয়ে গেলেন আবুল আস ইবনে রবিয়ার কাছেও। কিন্তু আবুল আস নেতাদেরকে সরাসরি জানিয়ে দিলেন, আমি কিছুতেই আমার স্ত্রীকে তালাক দেব না। আমি আমার স্ত্রীকে ভালোবাসি এবং আমার সংসারে শান্তির অভাব নেই। বাইরের কারোর কথায় আমি আমার সংসারের শান্তি বিনষ্ট হতে দিতে পারি না। দুই মেয়ের বিয়ে ভেঙে যাওয়ায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা কষ্ট পেলেন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মনোবেদনায় কুকড়ে যান। রাসূলের মনোকষ্ট দূর করতে এগিয়ে এলেন মক্কার বিশিষ্ট ধনী ব্যক্তি এবং সদ্য মুসলিম হওয়া উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। তিনি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে রুকায়াকে সসম্মানে বিয়ে করলেন। কিছুদিন পর মক্কার কাফেররা নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নিরাপত্তার কথা ভেবে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহা তাকে নিয়ে সর্বপ্রথম মক্কা থেকে হিজরত করে ইথিওপিয়ায় চলে যান। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও চলতে লাগলো নানা রকম অকথ্য নির্যাতন। কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা বিছিয়ে রাখা হতো, কখনো তার দিকে ছুঁড়ে মারা হতো পাথর, নামাজরত অবস্থায় পিঠের উপর তুলে দেওয়া হতো উটের গলিত নাড়িভুঁড়ি, রাস্তায় হাঁটার সময় দুষ্ট ছেলেদের খেপিয়ে দেওয়া হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে, পথের মধ্যে নবীজিকে পেলে অপমান করা হতো। নির্যাতনের এমন কোনো পদ্ধতি নেই যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রয়োগ করা হয়নি। শারীরিক, মানসিক, সামাজিক সকল প্রকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেনস্থ করার চেষ্টা করা হতে লাগলো। এমনকি নবীজিকে হত্যার ষড়যন্ত্র শুরু করল পাষাণ্ড কুরাইশ পৌত্তলিকরা।
এত সব অত্যাচার সয়ে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ফিরতেন, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরম মমতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরতেন, তাকে সান্ত্বনা দিতেন, কান্না এলে অশ্রু মুছে দিতেন, প্রেরণা দিতেন নতুন দিনের, আল্লাহর পথে আবার অবিচল হয়ে সচল হওয়ার। সব যতনা একদিন শেষ হয়ে যাবে, আরবের মানুষ ঠিকই একদিন আল্লাহর মনোনীত ধর্মে বিশ্বাস স্থাপন করবে। এমন প্রবোধ দিয়ে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরকে আরও পোক্ত করতেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সকালে ইসলামের দাওয়াত নিয়ে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে যেতেন। মক্কার অলিতে গলিতে ঘুরে মানুষকে সত্য ধর্মের প্রতি আহ্বান করতেন, তাদেরকে মূর্তি পূজা থেকে বিরত হয়ে এক আল্লাহ তাআলার উপাসনায় ব্রতী হওয়ার দাওয়াত দিতেন। কেউ কেউ তার কথা শুনত, আবার কেউ কেউ শুনত না। কেউ আবার তার কথা শুনেই তেড়ে ফুড়ে আসত, আক্রমণ করত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, অপমান করত লোক সম্মুখে, ভৎসনা করে তাড়িয়ে দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যাবেলায় খালি হাতে ঘরে ফিরতেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতনাবিদ্ধ মুখটা দেখে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার হৃদয় বেদনায় হু হু করে উঠত, যাকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বছরের পর বছর বুকে আগলে রেখেছেন, যার নবুয়তকে সুরক্ষিত করতে একটা ফুলের আঘাতও লাগতে দেননি, সেই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ মানুষের নির্দয় ঘাতাঘাতে জর্জর হয়ে ঘরে ফিরে আসেন। ক্লিষ্ট মুখে কাটান সারাটা দিন। এমন দৃশ্য উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সহ্য হয় না। এমন দৃশ্য আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার সহ্য হয় না। সন্ধ্যায় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদনাহত মুখে ঘরে ফিরতে দেখলেই উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার বুক ফেটে কান্না বেরিয়ে চলে আসত। নিজেকে শত প্রবোধ দিয়েও শান্ত করতে পারতেন না। সবসময় অস্থির হয়ে থাকতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি আর কি করতে পারি। স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মপ্রসার এবং তার অনুসারীদের সাহায্যার্থে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সর্বস্ব অকাতরে বিলিয়ে দিতে লাগলেন। কোনো দিন দুঃখী সাহাবীর বাড়িতে আগুন না জ্বললে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে তাদের খাবারের বন্দোবস্ত করা হতো। কেউ হিজরতের ইচ্ছা পোষণ করার পরও দারিদ্র্যের কারণে যেতে না পারলে পথের খরচ জুগিয়ে দিতেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ইসলামের জন্য নিজের ব্যবসায়িক মূলধন খরচ করতে মোটেও দ্বিধাবোধ করতেন না উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।